আমরা এখন ধান রোপণ করব আমার এই বন্ধুর জমিতে। আমরা ব্যবসায়ী হলে সব কাজে আমাদের জানা, আমরা সবই পারি। এই যে পাতটা আমরা খুলছি, এই যে খুলে মাথাটা একটু ছিঁড়ে ফেলতে হবে, শেখর মাথাটা একটু ছিঁড়ে দাও দিনি হালকা। ওকে, সুন্দর, শুরু করো দোস্ত, খোলো। আমার বন্ধু খুলতেছে। হ্যাঁ, নিচে করে ক্যামেরা, হ্যাঁ ধরো, একটু লাগাও। ওকে, এই যে আমরা শুরু করে দিলাম ধান লাগানি। দেখেন খুব মজা, ধান লাগায় খুবই মজা। এই যে বামে লাগাতে লাগাতে আবার দুইজনে একে মিশে যেতে হবে, সেটা আপনারা দেখছেন। শেখর বিশ্বাসের জমিতে আমরা ধান লাগাচ্ছি, আমার বন্ধু শেখর বিশ্বাস। কাজ কাম অনেকদিন করা হয় না তাই, কিন্তু আমি নিয়মিত কাজ করা লোক। বন্ধুরা, কৃষকরা এই রোদ বৃষ্টি ঝড়ে কখনো মাঠে বাড়ি থাকে না, মাঠেই থাকে। মাঠ তাদের আপন, মাটি তাদের সব। আর এই কৃষকরা এই পরিশ্রম করে বলে আজ আমরা শহরে বসে সুন্দর সুন্দর জীবনযাপন করতে পারি, সুন্দর সুন্দর খাবার খেতে পারি, সবজি খেতে পারি। যে চাউলের ভাত খাই, যে চাউল সে চাউল এই কৃষক উৎপাদন করে, জানালে আমাদের এক মুহূর্ত চলে না। আরও ভালো লাগে এই কৃষকই খাদ্য স্বয়ং সম্পূর্ণ করে দেশ, কিন্তু কৃষকের কোনো মূল্যায়ন নাই আজ। এটা তাদের খুব আক্ষেপ। শেখর বিশ্বাস, তুমি কিছু বলো। এদিকে একবার শব্দ দেন, তুমি কাছে আসো। শেখর, তুমি কিছু বলো। শেখর, তুমি কিছু বলো, বলো।
বলার আছে আমার যে আমি একজন পেশাদারি কৃষক।
হ্যাঁ।
আমি ওই কৃষক নিয়ে আমার চলাফেরা। আমি এই ৯ নং সিংগাশোলপুর ও সোলপুর ওয়ার্ডের ৭ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমি একজন পেশাদারি কৃষক, কিন্তু আমাদের এই জমিগুলো অকাজ হয়ে পড়ে থাকার কারণে কিছুদিন যাবত ৬ বছর পর্যন্ত পড়েছিল। তখন কৃষককে খুব দুর্ভোগ ভোগ করতে হচ্ছিল, গরিব কৃষক এবং বর্গা চাষি। তাদের উদ্দেশ্যে গ্রামবাসী নিয়ে আমি দুধ পাতলের বিলি একটা খাল ক্যানাল ভিত্তিক তৈরি করি। পরে ৩ বছর পরে যে সে জায়গাটা আমি কারুকার্য করেছি, করার পরে এখন গ্রামবাসী খুব ভালো ফসল হচ্ছে এবং দুই ফসলই হচ্ছে। যাক, আমার কৃষক খুব উপকৃত।
ধন্যবাদ। উনি বলতে চাইছে এই জন্য দুধ পাতলের বিল একটা বড় বিল, এই বিলটা সবাই চেনেন, প্রচুর মাছ হয়, ফসল হয়। সেই বিলের মাঝখানে একটা খাল ছিল না। আমার বন্ধু ডিসির সাথে যোগাযোগ করে এই মেম্বার মহোদয় সে খালটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে অত্র এলাকার কৃষক খুব উপকৃত হয়েছে, তাকে ধন্য ধন্য ফেলে দিয়েছে। ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে কোনো এক কৃষিক্ষেত্রে, কোনো এক কৃষকের সাথে আবার আমাদের পাবেন। ধন্যবাদ। কেটে দিন।